চলো সময়ের পেছনে ফিরে যাই, হাজার হাজার বছর আগে, যখন বরফ যুগ শেষ হয়ে গিয়েছিল। তখন পৃথিবীর আবহাওয়া একদম পাল্টে গিয়েছিল, আর সেই পরিবর্তনের মধ্যেই এক অদ্ভুত পাখির গল্প শুরু হয়, যার নাম ডোডো। পনেরোশো আটানব্বই সালে কিছু ডাচ নাবিক ইন্ডিয়ান ওশানে অবস্থিত একটি ছোট নির্জন দ্বীপে পৌঁছে যায়। নাম তার মরিশাস। ওখানে তারা দেখে এক অদ্ভুত পাখি, যার ওজন প্রায় কুড়ি কিলোগ্রাম। না এটা উট পাখি, না ইমু, একদম আলাদা এক প্রাণী। পরে এক ইংরেজ বিজ্ঞানী স্যার থমাস হারবার্ট এই পাখির নাম দেন ডোডো। কিন্তু অবাক করার বিষয় হল, এই পাখিকে মানুষ প্রথম দেখতে পাওয়ার মাত্র সত্তর বছরের মধ্যেই এটা পৃথিবী থেকে পুরোপুরি হারিয়ে যায়, অর্থাৎ বিলুপ্ত হয়ে যায়। তাহলে কি হয়েছিল আসলে? কেন এত অল্প সময়ের মধ্যেই পাখি হারিয়ে গেল? বিশ্বাস করো, ডোডোর বিলুপ্তির গল্প ডাইনোসরের বিলুপ্তির চেয়েও বেশি রহস্যময়। সব বুঝতে হলে আমাদের যেতে হবে লাখ লাখ বছর পেছনে। প্রায় সাত মিলিয়ন বছর আগে পৃথিবীর টেকটনিক প্লেট সরতে সরতে ইন্ডিয়ান ওশানে তৈরি হয় এক নতুন দ্বীপ, মরিশাস। প্রথমেই দ্বীপটা ছিল পুরো ফাঁকা, না ছিল গাছ, না কোনো প্রাণী। কিন্তু কয়েক মিলিয়ন বছর পর এখানে গাছপালা গজাতে শুরু করে। পুরো দ্বীপটা হয়ে ওঠে এক সুন্দর সবুজ স্বর্গ। তবুও সেখানে কোনো প্রাণী ছিল না, কারণ জায়গাটা এত দূরে ছিল যে কোনো স্থলজ প্রাণীর পক্ষে সেখানে পৌঁছানো অসম্ভব ছিল। কিন্তু একমাত্র পাখিরা পারে উড়ে যেতে, আর সেখান থেকেই গল্প শুরু। একসময় কিছু কবুতর, যাদেরই ডোডোর পূর্বপুরুষ বলা হয়, ওই দ্বীপে এসে থাকতে শুরু করে। ওখানে ছিল প্রচুর ফল, খাবারের অভাব নেই, শত্রুও কেউ নেই, তাই তারা স্থায়ীভাবে সেখানেই থেকে যায়। ধীরে ধীরে তারা ইভলভ হতে শুরু করে। যেহেতু খাবারের অভাব ছিল না, তারা ক্রমে বড় হতে থাকে, মোটা হতে থাকে। বিজ্ঞানীরা একে বলেন আইল্যান্ড জাইগান্টিজম। মানে হল, যদি কোনো প্রাণী একা কোনো দ্বীপে বিচ্ছিন্নভাবে থেকে যায়, তবে সে নিজের প্রজাতির অন্য প্রাণীদের তুলনায় অনেক বড় হয়ে যায়। এই কারণে ডোডোর পূর্বপুরুষ কবুতররা সময় গড়িয়ে বিশাল আকার নেয়, এমনকি এত ভারী হয় যে আর উড়তেও পারত না। তাদের ঠোঁটও বড় হয়ে যায়, যাতে তারা বড় বড় ফল খেতে পারে। আর শত্রু না থাকায় তাদের ভয় পাওয়া বা লড়াই করার ক্ষমতাও হারিয়ে যায়। এইভাবে বহু বছর কেটে গেল, সব ঠিকঠাক চলছিল, যতক্ষণ না পনেরোশো আটানব্বই সালে ডাচ নাবিকরা সেই দ্বীপে এসে পৌঁছায়।
ডোডোদের দেখে তারা অবাক, ওরা একটুও ভয় পেত না, পালাত না। তাই নাবিকরা সহজেই তাদের শিকার করতে শুরু করে। একটা ডোডো পুরো একটা দলের খাবারের জন্য যথেষ্ট। আর যখন একটা ডোডো চিৎকার করত, অন্য ডোডোগুলো কৌতূহলবশত নিজেরাই মানুষের দিকে চলে আসত। অর্থাৎ শিকার নিজে থেকেই শিকারীদের কাছে যেত। এভাবে অসংখ্য ডোডো মারা গেল, কিন্তু আসল বিপদ তখনও আসেনি। নাবিকরা দ্বীপে নিয়ে আসে কুকুর, বেড়াল, শূকর, বানর আর ইঁদুর। ওই প্রাণীগুলো ডোডোর ডিম খেতে শুরু করে, ওদের ছানা মারতে থাকে আর গাছপালা কেটে ফেলে পরিবেশ নষ্ট করে দেয়। ডোডোরা প্রতিরোধ করতে পারে না, কারণ তাদের আত্মরক্ষার ক্ষমতা একেবারেই হারিয়ে গিয়েছিল। অবশেষে ষোলোশো বাষট্টি সালে শেষ ডোডোকে দেখা যায়। তারপর এই প্রজাতিকে বিলুপ্ত ঘোষণা করা হয়। আজও কিছু বিজ্ঞানী চেষ্টা করছেন জেনেটিক প্রযুক্তি দিয়ে ডোডোকে আবার ফিরিয়ে আনার। তুমি হয়তো খবরেও শুনেছ এটা নিয়ে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা এখনও সেই একই ভুল করছি। মানুষের কার্যকলাপের জন্য গত দশ বছরে চারশো সাতষট্টিটি প্রজাতি পৃথিবী থেকে একেবারে হারিয়ে গেছে। আর অনেক প্রাণী যেমন orangutan, Tasmanian tiger, snow leopard এবং মাউন্টেন গরিলা বিলুপ্তির মুখে দাঁড়িয়ে আছে। যদি আমরা এখনই সতর্ক না হই, তবে একদিন আজকের প্রাণীরাও ডোডোর মতো শুধুমাত্র গল্পে বেঁচে থাকবে। তুমি কি মনে করো, মানুষ কি সত্যি হারিয়ে ফেলা প্রাণীদের আবার ফিরিয়ে আনতে পারবে? কমেন্টে জানাও। দেখা হবে পরের ভিডিওতে।
আর এরকম ভিডিও পেতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।